হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেখেন গরিব মানুষের কি আছে, বুঝছেন? এই যে আমার বোন আমার এই জায়গা দিচ্ছে আমার আপায়, এই যে দেখেন ঈদ উপলক্ষে, দেখেন ঠিক আছে, কি কি আছে দেখেন আমার আপায়, দেখছেন?
পছন্দ হয়েছে জুয়েল তোর এটা?
জি পছন্দ হয়েছে,
একদম কালো প্যান্ট দেখা।
পুরা গিভেন্ডে পুরা ভালো, পুরা ডিজাইন করা, পুরা সেই একটা প্যান্ট মনের মতো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা রাখ। তোর ইয়া দেখা, তোর শার্টটা দেখা।
এই যে একটা শার্ট বুঝছেন, সেই একটা শার্ট মজার মতো, তিনটা মনে করেন একটা মজা পাবো আপা, বুঝছেন আপা? সেই
হুম,
এই যে আপু
পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে
আচ্ছা ঠিক আছে, আর যেন কি আছে তোর জন্য?
আমার। এই যে আপু আমার এই যে আরো দুটা গেঞ্জি আছে নতুন সৌন্দর্য, ওরা কিনলে আমাকে তাহলে মানাবে, বুঝছেন আপু? এই দেখেন,
দেখা, সুন্দর করে খুলে দেখা।
দেখেন আপু,
হ্যাঁ, অনেক দর্শক আছে তোর, অনেক তোর কি কি দিলাম না দিলাম সেটা দেখতে চায়।
এই যে দেখেন।
তো এই হচ্ছে ওর ঈদের মার্কেট, দুটা গেঞ্জি, একটা শার্ট, একটা প্যান্ট, একজোড়া জুতা। তো আমার সামর্থ্য অনুযায়ী যা কুলাইছে আমি ওরে তাই দিছি। ও এখন বলতেছে ওর একটা ব্যাসলাইট লাগবে, ওর একটা চেন লাগবে। তো দেখা যাক ওরা আজকে দিতে পারি কিনা। হ্যাঁ, এগুলা বাস কর সুন্দর করে। এই পাগল, দেখতো তোর জুতাগুলো তোর পায়ে হয় কিনা দেখ, না হলে তো আবার চেঞ্জ করে আনতে হইব।
হয়েছে
হ্যাঁ ঠিক আছে।
একদম খাপে খাপে মিলে গেছে নাকি? ঠিক আছে না? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ চলে, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, রাখ এগুলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার ছেলেদেরকে আমি কিছুই কিনা দেই নাই, বা আমার ওর নানুরা, মানে ওর যে নানু আছে, মানে আমার আম্মা যে কি দিছে সেটা আপনাদেরকে দেখাবো আমার ছেলেদেরকে। এটা একটা দিছে, মানে আমার ভাইয়ের বোন, বড় বোন, এটা আমার ছোট ছেলের জন্য দিছে। তো যাই হোক, যাই দিছে খারাপ বলবো না, ভালোই দিছে। আর আপনারা বলবেন কেমন হয়েছে। এখানে আমার হাজবেন্ডের জন্য একটা প্যান্ট নিয়ে আসছি। আর প্যান্টটা মানে এখনকার জন্য খুব ট্রেন্ডিং আছে, মানে গিবার্ডিং প্যান্ট। ওর অবশ্যই এই প্যান্টগুলো আমার খুব পছন্দ। আর ওর জন্য এক জোড়া জুতা নিয়ে আসছি। জুতাটা হচ্ছে এই যে, বাচ্চার বাবা যেহেতু বেশি কিছু, বাবার মোটামুটি ভালোই মার্কেট হয়েছে। এটা হচ্ছে বাচ্চার বাবা, ওর জন্য এটা। এখানে আমার আম্মা কি কি দিছে সেটা আমি দেখাবো আপনাদেরকে এখন। মানে আমার মা আমার দুই ছেলের জন্য তো যা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। এখানে দুটো প্যান্ট আছে সবসময় পরার জন্য, আমার ছেলেকে দিছে দুটো প্যান্ট, আর দুই ভাইয়ের দিছে আর কি। আর যেহেতু দুই ভাই, দুই ভাইয়ের জন্য দুইটা লাল শার্ট দিছে কালো প্যান্টের সাথে পরার জন্য। আর হচ্ছে এখানে আরো দুইটা শার্ট দিছে দুই ভাইয়ের জন্য, দুইটা দুই কালার। একটা ফতুয়া সেট দিছে ছোটটার জন্য, ভালোই দিছে, খারাপ না। যেহেতু আমি কিছু দেইনি এখনো আমার ছেলেদেরকে, আর আমি দিতেও পারবো না এবার। আর একটা জিন্সের প্যান্ট দিছে, ও যেহেতু জিন্সের প্যান্ট পছন্দ করে, আমার মা দিছে এটা ওরে। আর এখানে আমার ছোট ভাই, একদম সবার ছোট ভাই, ও দিছে এই শার্ট পিস। আর মানে এই শার্টগুলো দেখতে অনেক ভালো, কাপড়টা অনেক ভালো, দেখেন কাপড়টা অনেক ভালো, এটা আমার পছন্দ হয়েছে। যাই হোক, আমি যেহেতু কিনে দিতে পারি নাই, এটাই ওদেরকে আমি ঈদের দিন পরাবো। দুই ভাইকে একই জামা দিছে।
তো আমি প্রথমে নিতে চাইছিলাম না, কারণ আমার ছোট ভাইয়ের সাথে আমি কথা বলি না, আর বলি না যেহেতু আমার আম্মা বললো যে না নিয়ে যা, যেহেতু তোর ছেলেদেরকে দেস নাই তুই নিয়ে যা, কিছু হইব না, নিয়ে যা। এটা একটা। আর এই যে একই ড্রেস মানে দুই ভাইয়ের জন্য নিয়ে আসছি। তো আমার ভালো পছন্দ হয়েছে আমার, এটা একই প্যান্ট নিয়ে আসছে। তো এইটা ঈদের দিন পরাবো আমি ওদেরকে। তো আরও আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে, সাথে থাকেন। এটা হচ্ছে একটা গেঞ্জি, ছোটটার জন্য নিয়ে আসছে একটা গেঞ্জি। আমার মনে হইতেছে যে আমি আমার ছেলেদেরকে দিতে পারি নাই, তাতে কি হয়েছে, আমার যে আত্মীয় স্বজন যারা যেটাই দিছে শুক্র আলহামদুলিল্লাহ। তারপরে যে এখানে দেখেন পাঞ্জাবি দিছে, গরিবের ঈদ বলে কথা, কারণ আমি যেহেতু আমার ছেলেদেরকে দিতে পারিনি, আমার আম্মা দিছে, তো আমার আম্মা যা পছন্দ হয়েছে তাই দিছে। নিচে দেখাও, এটা বড়টার জন্য, বড়টার জন্য এটা দিছে। ভালো দিচ্ছে, খারাপ দেয় নাই। যদি আমার পছন্দ নাও হয় কিছু করার নেই, যেহেতু আমি দিতে পারিনি। আর এগুলা জামার পিস দিছে আমার মেয়ের জন্য, আমি আমার মেয়েকেও কিছু দিতে পারিনি, তবে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়েছে, এটাই আমার সবচাইতে বড় শান্তি। যে না আমরা কিছু না নেই তাতে কি, কিন্তু ওকে যদি না দেই মানুষ তো অনেকে অনেক খারাপ কথা বলবে যে ও থাকে, ওর কিন্তু বাবা মা নাই আমার হেল্পিং হ্যান্ডের, তো ওর জন্য আমি আগে নিয়ে আসছি। এই যে এখানে আরো একটা থ্রি পিস দিছে আমার মেয়ের জন্য। তো এগুলো আমি সুন্দর করে ঈদের পরে আমার মেয়েকে আমি বানায়া রেখে দিব মেয়ের জন্য। মেয়ে যেহেতু ওর দাদু বাড়ি গেছে নাকি, এখানে এটা আসবে। এই হচ্ছে ঈদ শপিং। আপনারা সবাইকে কেমন আছেন, ভালো আছেন কিনা, সুস্থ আছেন, ঈদে কে কি কিনলেন জানাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার ছেলে প্যান্ট। কে কি কিনলেন না কিনলেন আমাদেরকে জানান। আমরা এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের গরিবের ঈদ। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দিবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।